আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে প্রথমে ক্লিয়ার করি, আমি আসলে ছাদের মধ্যে আছি, এখানে বাতাস অনেক বেশি, সাউন্ডটা হয়তো বা একটু নয়েজ আসতে পারে। তবে আমি যে কথাগুলো বলতেছি একটু ভালো করে খেয়াল করে শোনেন। বেশ কিছুদিন আগে আমার কাছে কয়েকজনে ফোন দিয়েছিলেন কাজের জন্য, যে খায়রুল ভাই আপনার কাছে কোনো কাজ আছে কিনা বর্তমানে। আর বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি আসলে কাজের ক্ষেত্রে খুবই মানে এটা কি বলে এই দুর্ভিক্ষর মতো আর কি, কাজ খুবই অভাব বর্তমানে। কিন্তু এর ভিতরে একটা খুশির সংবাদ হইতেছে, যদি কেউ এসির কাজ জানেন, যদি কারো এসির কাজ জানা থাকে, চিলার এসি, প্যাকেজ এসি, আপনার উইন্ডো এসি, এইগুলার কাজ যদি কারো সম্পূর্ণ কাজ যদি কারো জানা থাকে, তাহলে আমি যে স্ক্রিনে একটা নাম্বার দিতেছি, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা এই নাম্বারে আপনি ফোন দিতে পারেন। আমার ইমিডিয়েটলি দুইজন লোকের দরকার, মানে স্যালারির বিষয়টা হইতেছে নেওয়া হবে বা আপনার কাজ দেখে তারপরে স্যালারি আপনার নির্ধারণ করা হবে। তবে এতটুকু শিওর বলতে পারি, পঁচিশশো থেকে তিন হাজার রিয়ালের মধ্যে স্যালারি হবে। আমি আবারও বলতেছি, chiller A C, package A C, window A C, এইগুলার কাজ সম্পূর্ণ জানা থাকতে হবে। আপনি যদি অযথা ফোন করেন তাহলে কোনো লাভ নাই। আর হইতেছে বুরাইদার ভিতরে যদি কেউ থাকেন, বুরাইদা শহরের ভিতরে যদি কেউ থাকেন তাহলে সবচেয়ে ভালো হয়। কারণ আপনি যদি রিয়াদ থেকে বা অন্য অন্য জায়গার থেকে যদি আসেন, যদি কাজ আপনার ওইভাবে জানা না থাকে তাহলে আপনার সেটা আপনার জন্য একটা মানে হয়রানির বিষয়, আমার জন্য এই জিনিসটা দুঃখজনক। তো আমি আবার ক্লিয়ার করতেছি যে যে এই যে এসিগুলো দেখতেছেন, যে এইগুলা এইগুলা এসি, তারপর হইতেছে আপনার এই যে এখানে যে দেখেন যেগুলো হইতেছে আপনার প্যাকেজ এসি বা এই চিলার এসি, হ্যাঁ এগুলার হয়তো বা এতটা কাজ দেয়, মানে আপনার সামথিং ধারণা থাকলেই হবে। আর এই যে আপনার প্যাকেজ এসি যেগুলো উইন্ডো আছে, যেগুলো ওই যে আপনার দেয়ালের মধ্যে লাগানো থাকে, যারা এসি টেকনিশিয়ান তারা খুব ভালোভাবেই জানেন বা বুঝেন। তো কেউ যদি থাকে এরকম তাহলে যোগাযোগ করতে পারেন। আর হইতেছে আমি আসলে ভিডিও কাউরে শেয়ার করতে বলি না, এই ভিডিওটা যদি সম্ভব হয়, যদি ভালো লাগে তাহলে সৌদি আরব যারা আছেন তারা ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন একটু, তাহলে হয়তো আপনার মাধ্যমে অন্য একজনের উপকার হইতে পারে। আমি আবারও বলতেছি, যদি এসির কাজ জানা না থাকে তাইলে অযথা ফোন দিয়ে লাভ নাই, কারণ এখানে আমাদের এসির লোকের প্রয়োজন, দুইজন লোকের প্রয়োজন। তো আমি যে নাম্বারটা দিব ওই স্ক্রিনে, এই নাম্বারে আপনি ফোন করলে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আপনার এখানে কাফালা হইতে আপনার এক রিয়ালও খরচ করতে হবে না। ওহ, এদিকে নয়েজ বেশি, অনেক বেশি। কাফালা হইতে আপনার এক রিয়ালও খরচ করতে হবে না, আপনার কোনো দালালের মাধ্যমে বা কাউরে আপনার এক রিয়ালও খরচ মানে দিতে হবে না। টিকিট আপনার আপনার এমনি যে কোম্পানির যে বেসিক যে সুবিধাগুলো সব কিছুই ওই রকম। আপনার আকাম আপনার কোম্পানি বানাবে, আপনার এক রিয়ালও খরচ করতে হবে না আকামা বানানোর জন্য। তারপরে হইতেছে আপনার যখন ছুটিতে যাবেন তখন যে আপনার ছুটির যে সিস্টেমটা আপনার কোম্পানির খরচে সেইভাবেই সেই বেনিফিটটা পাবেন আপনি, একদম সেম টু সেম ওই রকম। আপনার শুধু খাবারটা আপনার নিজের, আর থাকা, আকামা, চিকিৎসা বাবদ সব কিছু কোম্পানি বহন করবো আপনার। তো যদি কেউ থাকেন এরকম কাজ করার যদি কারো ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। আর এখানে আপনার আসতে বা এখানে আপনার আইসা যেন আপনার কারো দিয়ে টাকা দিতে হবে, বা আপনার বলবো যে কাফালা হওয়ার জন্য যদি মানে কাফালা হওয়ার জন্য অনেক জায়গায় টাকা লাগে, কিন্তু এখানে আপনার এক রিয়ালও খরচ হবে না, এক রিয়ালও লাগবে না আপনার। আপনার কাজের এক্সপিরিয়েন্স যদি ভালো থাকে, কোম্পানি যদি আপনার দেখে যে না আপনার চলবে, তাইলে আপনার এক রিয়ালও খরচ হবে না। ইনশাল্লাহ আশা করি আপনার পঁচিশশো থেকে তিন হাজার রিয়ালের মতো আপনার মানে বেতন হবে। আর পরবর্তীতে সেটা, আর যদি আপনি ভালো সার্ভিস দেন তাহলে আপনার আরও বাড়তে পারে। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি সৌদি আরব আপনার বন্ধু বান্ধবের মধ্যে কেউ যদি এরকম থাকে যে কাজ নাই, এসির কাজ জানে, তাহলে ওনারে দয়া করে আমার এই নাম্বারটা দিবেন বা ওনারে ফোন দিতে বলবেন। তো আশা করি বুঝতে পারছেন আমার কথাগুলো। আসসালামু আলাইকুম।